একসময় বিয়েতে কন্যা বা বধূকে স্বর্ণ দেওয়ার চল ছিল। মেয়েকে সাধ্যমতো স্বর্ণালঙ্কার দিয়ে শ্বশুরবাড়ি পাঠাতে পারলেই স্বস্তি পেত কন্যাপক্ষ। পক্ষান্তরে পাত্রপক্ষেরও চেষ্টা থাকত নববধূকে সন্তোষজনক স্বর্ণগহনা দিয়ে ঘরে তোলা। এছাড়া বিভিন্ন আচার অনুষ্ঠানেও স্বর্ণের গহনা উপহার দেওয়ার রীতি প্রচলন ছিল। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে এই রীতিতে বদল এসেছে। স্বর্ণের দাম লাগামহীনভাবে বেড়ে যাওয়ার কারণে স্বর্ণের চল উঠে যেতে বসেছে। নিম্নবিত্তের বিয়ে তো দূরের কথা, মধ্যবিত্তের বিয়েতেও স্বর্ণ এখন সোনার হরিণে পরিণত হয়েছে, যার ফলে বিয়ে করতেই পারছেন না অনেক যুবক। তার মধ্যেই দেশের বাজারে আবারও বাড়ল স্বর্ণের দাম। এবার সবচেয়ে ভালো মানের বা 22 ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম 984 টাকা বাড়িয়ে নতুন মূল্য নির্ধারণ করা হয়েছে 1,19,544 টাকা। রোববার সন্ধ্যায় এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানিয়েছে বাজুস। বিজ্ঞপ্তিতে বলা হয়, স্থানীয় বাজারে তেজাবি স্বর্ণের মূল্য বেড়েছে, ফলে সার্বিক পরিস্থিতি বিবেচনায় স্বর্ণের নতুন দাম নির্ধারণ করা হয়েছে। নতুন দাম অনুযায়ী সবচেয়ে ভালো মানের বা 22 ক্যারেটের প্রতি ভরি সোনা 1,19,544 টাকা, 21 ক্যারেটের প্রতি ভরি 1,14,109 টাকা, 18 ক্যারেট 97,803 টাকা এবং সনাতন পদ্ধতির সোনা 80,886 টাকা এবং সনাতন পদ্ধতির সোনা 80,866 টাকায় বিক্রি করা হবে। সোনার দাম বাড়ানো হলেও অপরিবর্তিত রাখা হয়েছে রূপার দাম। ক্যাটাগরি অনুযায়ী বর্তমানে 22 ক্যারেটের প্রতি ভরি রূপার দাম 2,100 টাকা, 21 ক্যারেটের দাম 2,006 টাকা, 18 ক্যারেটের দাম 1,715 টাকা এবং সনাতন পদ্ধতির রূপার দাম 1,283 টাকা।